আপনার শাসন ব্যবস্থার ফ্যাসিবাদের নায়ক ছিলেন, নায়িকা ছিলেন, শেখ হাসিনা জুতাটা পরার সময় কিন্তু পায় নাই। কাজেই বাড়াবাড়ি বন্ধ করুন। বিশেষ করে পরিষ্কারভাবেই বলতে চাই, বিএনপির সাথে আমাদের রাজপথের আন্দোলন সংগ্রামের একটা সম্পর্ক। বিএনপির সিনিয়র নেতৃবৃন্দ দায়িত্বশীলতার সাথে, সহনশীলতার সাথে যেভাবে পরিস্থিতিকে নিয়ন্ত্রণ করার জন্য চেষ্টা করছে, বিএনপির তৃণমূলের কিছু নেতা কর্মীরা অতি উৎসাহী হয়ে এই আন্দোলন সংগ্রামে, এই যুগপৎ আন্দোলনে যারা ছিল তাদের সাথেও তারা ঝামেলার সৃষ্টি করছে। তাদের উদ্দেশ্যে বলতে চাই, সেনা শাসন ডাইকা আইনেন না, সেনা শাসন ডাইকা আইনেন না। কোথাকার আগুন কোথায় যায়, কোন ঘটনায় কি হয় সেটি কিন্তু বলা যায় না। এটা আমার খুব কষ্ট লেগেছে। এই কথা আমরা পাবলিকলি বলতে চাই না, এই রকমের জনসমাবেশে বলতে চাই না, কিন্তু বলা ছাড়া তো গতি নাই, কারণ প্রতিকার হচ্ছে না। আমি আমার জেলাতে প্রোগ্রাম করে এসেছি, হুমকি দিচ্ছে যে ভিপি নূরের গণ অধিকার করলে এই জেলের চাল পাবেন না। সমাবেশে আসলে আওয়ামী লীগের মতো বাধা দেওয়া হচ্ছে। এইখানে আমাদের মিল্কি ভাই বলেছে সোনার গায়ে তার পোস্টার ছিঁড়ে ফেলেছে। আবু হানিফ ভাই বলেছে নারায়ণগঞ্জের আড়াই হাজারে আমাদের সদস্য সচিবকে মেরে তাকে নাকি মামলায় দেওয়ার হুমকি দিয়ে তার কাছ থেকে পয়সা নিয়েছে। এই ঠাকুরগাঁয়েও আমাদের ছাত্রনেতা মামুনের সাথে ঝামেলা হয়েছে। পরিষ্কারভাবে বলতে চাই, হাসিনার রক্তচক্ষু, হাসিনার ডিজিএফআই এনে চাই, ছাত্রলীগ যুবলীগের পনেরো বছর দাপটের মধ্যেও কিন্তু কারো রক্তচক্ষুকে পরোয়া করে রাজনীতি করি নাই। কাজেই আমাদের সামনে রক্তচক্ষু দেখাবেন না, তার পরিণতি এবং ফল কারো জন্য ভালো হবে না। আওয়ামী লীগকে হটিয়ে যেমনি ভাবে নতুন বাংলাদেশ বিনির্মাণ করেছি, এই দেশের সমস্ত বিরোধী দল, রাজনৈতিক দলের নেতৃবৃন্দকে আমরা অনুরোধ করব, আমাদের বিভাজন এবং আমাদের বিভক্তির ফলে এই ফ্যাসিবাদকে পুনর্বাসনের সুযোগ করে দিবেন না। আগামীর বাংলাদেশ বিনির্মাণে সমস্ত বিরোধী দলের নেতা কর্মী যারা বিগত দিনে আন্দোলন সংগ্রাম করেছেন, নির্যাতিত নিষ্পেষিত হয়েছেন, সকলকে ঐক্যবদ্ধভাবে জাতীয় ঐক্য এবং সংহতি প্রতিষ্ঠার মধ্য দিয়েই আগামীর নতুন বাংলাদেশ বিনির্মাণ করতে হবে। কোন রাজনৈতিক দল যদি ভেবে থাকেন আমরা একাই একশো ক্ষমতায় চলে আসছি, এত সোজা না। ক্ষমতা বহু দূরে, অন্তর্বর্তীকালীন সরকার আছে, অন্তর্বর্তী কোনো রাজনৈতিক দলের সরকার নয়। সমস্ত প্রশাসনকে, সেটা পুলিশ কিংবা অন্যান্য অ্যাডমিনিস্ট্রেশন, সকলকে পরিষ্কারভাবে বলতে চাই, আজকে এই যে যারা ছাত্র জনতার বিরুদ্ধে দাঁড়িয়ে গণহত্যা চালিয়েছিল, গুলি চালিয়েছিল, তাদেরকে গ্রেপ্তার করা হচ্ছে, তাদের ঠিকানা হচ্ছে কারাগার। কেন?
তারা আওয়ামী ফ্যাসিবাদের সাথে ঘনিষ্ঠভাবে সহযোগী ছিলেন, জনমতের বিরুদ্ধে গিয়ে দাঁড়িয়েছেন, গুম খুন করেছেন। কাজেই আজকের U N O, O C, S P, D C, commissioner তারা যদি কোনো রাজনৈতিক দলের এজেন্ডা বাস্তবায়ন করার জন্য কাজ করেন, তাদেরও কিন্তু একই পরিণতি হবে।